আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আমি সৈয়দ মিজান, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে। অনেকদিন পর আবার আসলাম লাইভে একটু আপডেট নিয়ে। আজকে শিরোনামটি দেখতে পাচ্ছেন, Update News. আজকে রবিবার ১০ আগস্ট ২০২৫, ২৬শে শ্রাবণ ১৪৩২। Live আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কয়েকটি Update News দেখাবো আমাদের স্ক্রিন শেয়ারিংয়ে, আপনারা দেখতে থাকুন। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সবাইকে ধন্যবাদ আমার লাইভে আমার সাথে থাকার জন্য। আমাদের কিছু নতুন ফিচার আসছে, সেগুলো আমি একটু আপডেট করছি, তারপরও আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি আমাদের স্ক্রিন শেয়ারিং এর মধ্যে। আপনার প্রথমেই আমাদের অনলাইন পত্রিকাটি দেখাবার চেষ্টা করব। এক মিনিট। আশা করি দেখতে পাচ্ছেন আমাদের অনলাইন পত্রিকা বজ্রকণ্ঠ।
প্রথমেই আমি আমাদের আজকের বেশ কয়েকটি নিউজ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিশেষ একটি প্রতিবেদন আছে আমাদের লন্ডন থেকে ডক্টর মাহরুফ চৌধুরী, উনি নিয়মিত আমাদের একজন লেখক ডক্টর মাহরুফ চৌধুরী, উনি যুক্তরাজ্য রোহাম্পটন ইনস্টিটিউট থেকে সম্ভবত, জি, উনি রোহাম্পটন ইউনিভার্সিটি লন্ডন যুক্তরাজ্য থেকে উনি বেশ কিছু লেখা লিখছেন। আজকের লেখার শিরোনামটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ছাত্র রাজনীতি নেতৃত্বের হাতে খড়ি নাকি দেশ দাসত্বের লেজুর বৃদ্ধি। এই লেখাটি আপনারা দেখে নেবেন আমাদের অনলাইন পত্রিকায়। এটি বিশেষ ভাবে আমাদের এখানে প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। আশা করি ভালো লাগবে সংবাদটি দেখে, প্রতিবেদনটি পড়ে ভালো লাগবে এবং মন্তব্য বক্সে আপনারা আমাকে জানাবেন কেমন হলো। এবং ওনার বেশ কয়েকটি লেখা আছে, আপনারা আমাদের অনলাইন পেজে পেয়ে যাবেন। তারপরে যে শিরোনামটি আমি আপনাদের দেখাবো সেটি আমি দেখাচ্ছি, সেটি হলো আমাদের দাউদকান্দি, আপনি দেখতে পাচ্ছেন এটি মনির হোসেন লিখেছেন, আমাদের বিশেষ প্রতিনিধি, দাউদকান্দিতে কোস্টগার্ডের অভিযানে 2 কোটি 23 লক্ষ টাকার অবৈধ চিংড়ি রেণু জব্দ। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে, দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী বিজিবি যৌথ অভিযানে তাদের অবৈধভাবে অভিযানে কোস্টগার্ডের অভিযানে 2 কোটি 23 লক্ষ টাকার অবৈধ চিংড়ি, এই যে আমাদের দেশে চিংড়ি মাছ বাজারে যেসব চিংড়ি মাছ আমরা খাই সেগুলা অবৈধভাবে আপনার বাজারে বিক্রি করার চেষ্টা করছিল বা সাগর থেকে উঠিয়ে এনে এখানে এভাবে ড্রামের মধ্যে রাখা হয়েছে এবং আমাদের বিস্তারিত সংবাদ আপনারা পেয়ে যাবেন, দেখে নেবেন। তারপরে সংবাদটি হলো আমাদের মাধবপুর প্রতিনিধি, আমাদের মাধবপুর ফ্যাট ও স্বাক্ষর জালিয়াতির বিএনপির প্রতিবাদে সংবাদ সম্মেলন। দেখেন, রাজনৈতিক দল আমাদের মাধবপুর শাখাতে বিএনপি জাতীয়তাবাদী দলের মাধবপুর কমিটি থেকে একটি সাংবাদিক সম্মেলনে তাদের প্রতিবাদ জানিয়েছেন। কে বা কারা সংবাদে বিস্তারিত লেখা আছে। তাদের প্যাড এবং স্বাক্ষর জালিয়াতির বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন করে আমাদের কাছে আমাদের সংবাদ প্রতিনিধি ভাই জালালউদ্দিন লস্কর ভাই মাধবপুর হবিগঞ্জ থেকে পাঠিয়েছেন এবং এই সংবাদটি আমাদের পত্রিকা প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। তারপরে আপনার সংবাদটি আমি যাচ্ছি চট্টগ্রাম বন্দরে। তারপরে যে সংবাদটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো চট্টগ্রাম বন্দরের 18 ওয়াচম্যানকে নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ দিল কোস্টগার্ড। অর্থাৎ আমাদের মনির হোসেন ভাই চট্টগ্রাম থেকে সংবাদটি পাঠিয়েছেন, আপনারা দেখে নেবেন। চট্টগ্রাম বন্দরে 18 জন ওয়াচম্যানকে নিরাপত্তা বিষয়ক বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করেছে কোস্টগার্ড। এটি কোস্টগার্ডের দ্বারা একটি প্রশিক্ষণে বেশ কিছু লোকজনকে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে ছবিতে এবং তাদের সার্টিফিকেট প্রদান করা হয়েছে, সেই বিষয়ে একটি সংবাদ আমাদের। তারপরে আমাদের আরও একটি সংবাদ আপডেট, সাংবাদিক হত্যার প্রতিবাদ, সাংবাদিকদের পেশাগত রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রানীনগর মানববন্ধন। এটি আমাদের বিশেষ প্রতিনিধি কাজী আনিসুর রহমান ভাই রানীনগর নওগাঁ প্রতিনিধি থেকে পাঠিয়েছেন। আমাদের সংবাদটি আপনারা দেখবেন। এই যে সাংবাদিক তুহিন, ওনাকে হত্যা করা হয়েছে দিন দুপুরে, এবং এটির প্রতিবাদে সারা দেশ জুড়েই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিদায় রানীনগরেও একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আনিস ভাই সংবাদটি পাঠিয়েছেন, আপনারা দেখে নিন। তারপর একই ধরনের সংবাদ, সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মাধবপুর প্রেস ক্লাবের মানববন্ধন। আমাদের হবিগঞ্জ মাধবপুর থেকে আমাদের জালালউদ্দিন লস্কর ভাই মাধবপুর প্রেস ক্লাবের মানববন্ধন, সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সেই বিষয়টি আমাদের সংবাদ হবিগঞ্জ জেলার মাধবপুর অনুষ্ঠিত হয়েছে এবং এটিও প্রকাশ আমাদের অনলাইনে দেখতে পাবেন। দেখবেন। তারপরে আপনার আরও একটি সংবাদ আপনারা দেখতে পারবেন, চট্টগ্রাম কর্ণফুলী নদীর মোহনা থেকে নিখোঁজ 3 জেলের মৃতদেহ। দেখেন, আমাদের প্রতিনিয়ত আমাদের দেশে জেলেরা সাগর পাড়ে মাছ মারতে দেখা যায় কিন্তু নিখোঁজ হয়ে যায়, তারপরে সংবাদ আসছে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এবং আমাদের মনির হোসেন ভাই এই সংবাদটি পাঠিয়েছেন। চট্টগ্রামের কর্ণফুলীর মোহনায় নৌকাডুবিতে নিখোঁজ তিনজন জেলের মৃতদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। এই সংবাদটি আমাদের অনলাইনে দেখতে পাবেন, আপনারা দেখে নেবেন। তারপরে আপনার আমাদের আরও একটি সংবাদ, আপনার নোয়াখালীতে সেনাবাগ ভয়াবহ অগ্নিকাণ্ডের কারখানা সহ 30টি বেশি দোকান আগুনে পুড়ে ছাই। এই সংবাদটি আমাদের এখানে স্থান পেয়েছে, আপনারা দেখে নেবেন। তারপরে আরও একটি সংবাদ আপনার কি জেলায়, আপনার নোয়াখালীতে মৃত শিশুর গলায় আঘাতের চিহ্ন, সৎ মা আটক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের অভিযানে সৎ মাকে আটক করা হয়েছে এবং তাদের বাসার ছবিতে দেখতে পাচ্ছেন। এবং আমাদের ফখরুদ্দিন নোয়াখালী প্রতিনিধি আমাদের এই সংবাদটি পাঠিয়েছেন, এটি আমাদের অনলাইন পত্রিকায় স্থান পেয়েছে, ধন্যবাদ। তারপরে আরো একটি সংবাদ, আমাদের অবৈধ অনুপ্রবেশের অভিযোগে আটক 1, জালালউদ্দিন লস্কর ভাই, এটি মাধবপুর হবিগঞ্জ থেকে আমাদের দেখেন এই হবিগঞ্জের মাধবপুরের ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের সময় ভারতীয় মালামাল সহ এক ব্যক্তিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রবিবার 10ই আগস্ট এই সংবাদটি আমাদের অনলাইন পত্রিকায় স্থান পেয়েছে, আপনারা দেখে নেবেন। তারপরে আপনারা দেখেন গাজীপুরের আরও একটি সংবাদ, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে মৌলভীবাজার প্রেস ক্লাবের মানববন্ধন। এটি আমাদের জিতু তালুকদার ভাই আমাদের মৌলভীবাজার সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে পাঠিয়েছেন এবং এটি গাজীপুর দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে দ্রুত সময়ে বিচার চেয়ে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করেছে মৌলভীবাজার প্রেস ক্লাব। এই সংবাদটি আপনারা দেখতে পাবেন, দেখে নেবেন এবং আশা করি ভালো লাগবে। আমাদের অনলাইন পত্রিকার সংবাদগুলা নিয়মিত সময় আমাদের সাথে আছেন, সবাইকে আমাদের সংবাদগুলো দেখার জন্য ধন্যবাদ। আমি পরে আরও দু একটি সংবাদ দেখাবো। তারপরে আপনার আরও একটি সংবাদ আছে, মহেশখালীতে কোস্টগার্ডের অভিযানে দুটি এক নলা বন্দুক ও দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। এই সংবাদটি আপনারা দেখতে পারবেন। ছবিতে দেখতে পাচ্ছেন আসামি সহ আপনার অবৈধ অস্ত্রগুলা ছবিতে দেখতে পাচ্ছেন। কক্সবাজারের মহেশখালীতে কোস্টগার্ডের অভিযানে দুটি এক নলা বন্দুক ও দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। এই শিরোনামে আপনার সংবাদগুলো দেখতে পারবেন। তারপরে আপনার আরও একটি সংবাদ আছে আমাদের আতিকুর রহমান রুমন, শীর্ষ মাদক সম্রাট সাইদুল হক সেনাবাহিনীর হাতে গ্রেফতার। এটি আমাদের বানিয়াচং হবিগঞ্জ জেলার একজন সাংবাদিক ভাই আকিকুর রহমান রুমন, ওনাকে আপনারা সবাই চিনেন, ফেসবুকে খুবই সক্রিয়। শীর্ষ মাদক সম্রাট সাইদুল হক সেনাবাহিনীর হাতে গ্রেফতার। এখানে আপনাদের মাদক সহ আপনার ছবিতে দেখা যাচ্ছে। এই ছবিটাও আমাদের অনলাইন পত্রিকায় দেখতে পারবেন, আপনারা দেখে নেবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। তারপরে আরো দু একটা সংবাদ দেখাবো। তারপরে আপনার মংলা বন্দরের একটি সংবাদ, মংলা থেকে মংলা খুলনা বিভাগের মংলা বন্দর হবে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক আধুনিক বাণিজ্যের হাব। এটি আমাদের মনির হোসেন ভাই পাঠিয়েছেন। ধন্যবাদ মনির হোসেন ভাই, আপনি প্রতিনিয়ত সেনাবাহিনী ও যৌথ বাহিনীর সব সংবাদগুলো আপনি সুন্দর করে উপস্থাপনা করে পাঠান এবং আমরা প্রকাশ করে থাকি। আপনি যে একদিন আপনার সাথে একদিন কথা বলবো এসব ব্যাপারে, আপনি একদিন প্রস্তুত হয়ে আসবেন আমার লাইভে এবং আমরা সংবাদ বিশ্লেষণগুলো সাথে অংশগ্রহণ করবেন আশা করি। তারপরে আরও একটু সংবাদ দেখাবো, তারপরে আজকের মতো এখানে লাইভটি সমাপ্তি টানবো। সেনাবাগে 139 শিক্ষার্থীর মাঝে বৃত্তি সনদ পুরস্কার বিতরণ। এটি ছাত্রছাত্রীদের একটি শিক্ষার্থীদের বৃত্তি সনদ পুরস্কার বিতরণ করা সংবাদটি পাঠিয়েছেন ফখরুদ্দিন ভাই, নোয়াখালী জেলা থেকে। আপনারা এই সংবাদটি দেখে নেবেন। তো এই ছিল আজকের সংবাদ। আপনারা আমাদের প্রতিনিয়ত আমাদের অনলাইন পত্রিকায় এইভাবে একটা করে একটা স্ক্রল করলে পেয়ে যাবেন। আপনারা টাইপ করবেন www.bajrakantha.com। তো এই ছিল আজকে আমাদের বেশ কিছু সংবাদ শিরোনাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আগামীতে যারা দেখবেন সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।